আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। গতদিন আমরা শিখেছিলাম সূরা হুমাযার এক থেকে তিন নম্বর আয়াত পর্যন্ত। যেহেতু এটি নয় আয়াত বিশিষ্ট সূরা, তো আমরা আজকে শিখব হচ্ছে পরের তিনটি আয়াত, এরপর আমরা শিখব লাস্টের তিনটি আয়াত। তো আজকে আমরা শিখব চার, পাঁচ এবং ছয়। যারা এক থেকে তিন পর্যন্ত এখনো শেখেননি তারা আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখে নেবেন। আজকে আমরা শুরু করছি চার নম্বর আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লা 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 কাল্লা, খুব সহজে আমরা মনে রাখতে পারি কাল্লা। এটা আমরা আমরা সবসময় চেষ্টা করি গল্পে গল্পে শেখানোর। দেখবেন যে গল্পে গল্পে যদি আমরা কোনো কথা শুনি তাহলে কিন্তু সেটা আমাদের অনেক মনে রাখতে পারি আমরা। তো এই জন্য আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করি, যাতে গল্পে গল্পে কথা বলবো, আবার যেটা হচ্ছে বাংলা উচ্চারণটা মানে আরবিতে যেটা থাকে সেটাই আমি সেভাবে লেখার চেষ্টা করি। তো এখানে আমরা কি বললাম, কাল্লা, মাছের কাল্লা, কাল কাল্লা হয় ওরকম আর কি, কাল্লা। তো আমরা বলবো কাল্লা লা ইউম, লা ইউম একসাথে বলবো হচ্ছে লা ইউম বাজান্নাফিল, বাজান বাজান না ফিল। তাহলে আমরা একসাথে বলবো হচ্ছে কাল্লা লা ইউম বাজান্না ফিল হুতমাহ। এখানে হচ্ছে একটা ভুল হয়, হুতামা বলে সবাই, তো হুতামা বললে কিন্তু হুতা, এখানে যদি তয়াকার তা থাকে তাহলে তা জবর তা হয়ে যাবে, কিন্তু এখানে রয়েছে হচ্ছে ত জবর ত, ত জ, সেই ত রয়েছে, ঠিক আছে। এই জন্য হু তা মা বলা যাবে না, হু তমাহ, হু তমাহ। তাহলে কাল্লা লা ইউমবাজান্না ফিল হুতমাহ, এইখানে একসাথে অনেক বড় একটা শব্দ রয়েছে, এটা যদি আমরা ভেঙে ভেঙে শিখি তাহলে দেখেন লা ইউম বাজান, গ্রামের ভাষায় বাবাকে বাজান বলে, সেটা মনে রাখতে পারেন। বাজান না ফিল, আমাদের কোনো কিছু ফিল হলে বা অনুভব হলে যেটা আমরা বলি ফিল, সেটা মনে রাখতে পারেন। তাহলে কাল্লা লা ইউমবাজান্না ফিল হুতমাহ অর্থ না, তা তা ঠিক নয়, নিশ্চয় তাকে হুতামাহতে নিক্ষেপ করা হবে। তার মানে আমরা আগের আয়াতে দেখেছিলাম যে সে বারবার অর্থ গণনা করে এবং সে মনে করে এই অর্থ তাকে চিরস্থায়ী করে রাখবে। তাই আল্লাহ তাকে বলছে তা মানে না, কখনোই তা হবে না, কারণ তাকে হুতামা নামক যেই একটা দোজক আছে সেখানে নিক্ষেপ করা হবে। ওকে, আল্লাহু আকবার, খুব কঠিন ব্যাপার কিন্তু। পাঁচ নম্বর আয়াতে কি বলছে? ওয়া মা, ওয়া মা, আমরা মাকে ডাকি না ও মা, সেরকম আর মনে রাখবো আমরা হচ্ছে ওয়া মা, ওয়া মা আদ র, রতে একালিপ টান হবে, আদ র, ওয়া মা, ওয়া মা আদ র কামাল, কামাল কিন্তু মানুষের নাম হয়, তাহলে আদ র কামাল হুতমাহ। এখানে দেখেন লাস্টে কিন্তু হচ্ছে গোলতা আছে, তো গোলতা থাকলে কিন্তু সেটা লাস্টে ছেড়ে দেওয়ার সময় আমাদের একটা হা হা হয়ে যাবে, তো এই জন্য আমাদের এখানে হুতমাহ হা বলতে হবে, ঠিক আছে? তাহলে ওয়া মা আদর কামাল হুতমাহ অর্থ কি? আপনি কি জানেন হুতমাহ কি? আমাকে প্রশ্ন করা হচ্ছে বা নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, হ্যাঁ, যে আপনি নবী, হে নবী আপনি বলুন যে আপনারা কি জানেন হুতমা কি? তো তার মানে পরের আয়াতে আল্লাহ বলে দিবে যে হুতমা আসলে কি জিনিস। সেটা কি? ছয় নম্বর আয়াতে হচ্ছে নারুল্লফি, নারুল্লাহিল, না রুল, রুল ল, লতে একালিপ টান হবে, ল হিল, তাহলে না রুল ল, রুল। আমরা না বলি কোনো কিছু, সেই নাটা মনে রাখবো। তারপর রুল, আমরা যে সবজি রুল খাই এরকম রুল শব্দটার নামটা মনে রাখবো। তাহলে না রুল ল, ল হিল, হিল ওই যে আমরা পায়ে জুতা পরি, হিল পরি, এরকম একটা কথা মনে রাখবো, বা কিছু একটা মনে রাখলাম এরকম। না রল্লাহ, না রুল্লাহিল মু ক দাহ, মু ক, এখানে কপ আছে কিন্তু কাপ না, এই জন্য ক হবে, ক দাহ, এখানে হা এভাবে ছেড়ে দিতে হবে, দাহ মু ক দাহ, মু ক দাহ নারুল্লাহিল মুকদাহ অর্থ কি? তা হলো আল্লাহর আগুন। এই যে জিজ্ঞেস করলো যে আপনি কি জানেন হুতামাহ কি, এই যে আপনার আপনি বারবার অর্থ জমা করে রাখেন, বারবার সেটা গণনা করতে থাকেন এবং সেটা মনে করেন যে আপনাকে চিরস্থায়ী করবে, আপনার যত অর্থ হবে সেটা আপনি খরচ করতে চান না, দান করতে চান না, জাকাত দিতে চান না, অর্থ জমাই করতে থাকেন, জমাই করতে থাকেন, আর মনে করেন এই অর্থ আপনাকে সারা জীবন বাঁচিয়ে রাখবে, অনেক সম্মান, অনেক কিছু পাবেন। কিন্তু আল্লাহ বলছে যে এইভাবে যদি তুমি কোনো সংকীর্ণ মানে সব কিছুকে দান না খয়রাত না করো বা মানে তোমার যে অর্থটা থাকবে সেখান থেকে তুমি কিছু পরিমাণ নিজে খাও, কিছু পরিমাণ সঞ্চয় করো এবং কিছু পরিমাণ দান করো। তিনটে ভাগ করা করতে বলা হয়েছে। কিন্তু আপনি দেখা যাচ্ছে শুধুমাত্র সঞ্চয়ের নেশাই ছুটতেছেন, নামাজ কালাম ঠিকঠাক নেই, শুধুমাত্র সঞ্চয় করার জন্য, শুধু টাকা ইনকাম করার জন্য দৌড়াচ্ছেন আর দৌড়াচ্ছেন, ইনকাম করতেছেন কিন্তু সেটা কখনোই আপনি দান করেন না, জাকাত দেন না, শুধু নিজের জন্য জমা করেন, নিজের জন্য খরচ করেন বা নিজের জন্যই রাখেন, এরকম করেন। তাহলে আল্লাহ কি বলছে যে তাহলে তোমাকে হুতামা নামক দোজকে তোমাকে নিক্ষেপ করা হবে। আর সেই দোজকটা কি তুমি কি জানো? সেটা হলো আল্লাহর আগুন। মানে সেটা আল্লাহর আগুন। আল্লাহর আগুন মানে তো বুঝতেই পারছেন সেটা কতটা ভয়ঙ্কর। তো এরপরে লাস্টের তিন আয়াত আছে, সেই তিন আয়াতে কি বলেছে আমরা সেটাও ইনশাল্লাহ জানবো। তো ভিডিওটি শেয়ার করবেন প্রচুর পরিমাণে, শেখার সুযোগ করে দিবেন সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।